ভাই গরু দেখায় ভাই, জাতমান কেউ দেখায় না, জাতমান আপনার দেখে নিতে হবে ভাই। আমি আপনি যতই জাতমান চেনাই জাতমান বলি, ঠিক আছে, দর্শক ভাইরা যদি না চিনে থাকে এই গরু নিয়ে যায় দর্শক ভাইদের লস হবে ভাই। এই জন্য যেখান থেকেই গরু ক্রয় করেন অবশ্যই জাতমান দেখে ক্রয় করার চেষ্টা করবেন। নিজে না চিনে থাকলে যারা চিনে জানে তাদের শরণাপন্ন হন, তাদের মাধ্যমে গরু কিনেন। আর আমি যে চারটা বাচ্চা দেখালাম, জাতমান পার্সেন্টেজ কতটুকু আছে এটা দর্শক ভাই দর্শক ভাইরাই বলুক। যদি পছন্দ হয় এক হাতে গরু এক হাতে টাকা, একশো টাকা লাগবে না, গরু পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো আমি।
সারা বাংলাদেশ।
সারা
এমন ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের, কি জাতের গরু এটা?
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে আসলে দর্শক ভাইরা অনেকে অনেক রকম কমেন্ট করে, আসলে কমেন্ট করার আগে গরুটা দেখতে হবে, গরুটা সম্পর্কে জানতে হবে ভাই। যদি নিজে না চিনে থাকেন তাহলে কাউকে নিয়ে আসতে হবে। আমি গরু দেখাবো, জাতমান আপনার দেখতে হবে। আমি দর্শক ভাইদের এটা বলি যে আমি গরু দেখাই দেবো আপনাদের, আমি যে চারটা গরু দেখাই দিব, জাতমান নির্বাচন করবে দর্শক ভাই।
অবশ্যই
যদি জাতমান কথাবার্তায় মিল পাই, এক হাতে গরু এক হাতে টাকা, একশো টাকাও লাগবে না, গরু পোষাই দিব তারপর টাকা দেবো।
মানুষটা দেখাই আমরা।
মাজাটা দেখাও, চারটা বাচ্চা ডাবল বডির মাজা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, একবারে চকচকা পিন। দেখো কতটা ফ্লেক্সিবল, কতটা ফ্লেক্সিবল, মানে যে জায়গায় চামড়া ধরবে সেই জায়গাতেই, মানে এই জায়গায় বর্ধনশীল জাত যে চেনার উপায় দর্শক ভাইদের এগুলো বুঝতে হবে।
চারটা নিপিল আমাদের দেখা যায়, বাচ্চা চারটা নিপিল কেমন আছে?
দেখো চারটা নিপুল দেখাই, দেখাও নিপুলগুলো দেখাও, কতটা সুন্দর নিপুল আসছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল।
চারটা নিপুল অনেক বড় বড়, অনেক জায়গা তলাতে, ঠিক আছে, অনেক জায়গা,
তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই খামার এসে দেখে নিতে পারবে।
অনেক জায়গা। তলার চামচুচা দেখো কতটা পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে দর্শকের দুই পারে পিনটে ঘুরে ফিরে ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও যে দর্শক ভাইরা গরু তো আমরা দেখাই, জাতমান দেখুক দর্শক ভাইরা কতটুকু কি আছে।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে। সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দরদামের সুযোগ রাখি না, হয়তো ওনাকে সম্মানই করবো আমি।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি চলেন দেখ,
তো এটা স্যার কিন্তু পরবর্তীটা দেখাই আমরা। লিমন ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে সব গরুই সাদা কালো পিন, কিন্তু জাতমান কোনটার কতটুকু আছে এটা দর্শক ভাইরে চিনতে হবে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস প্লাস। এটা এখনো কতদিন লাগবে হেঁটে আসবে এটা এখনো?
দর্শক ভাইদের চিনতে হবে যে আসলে কোনটা এটা হিটে আসবে। এগুলা তেরো থেকে সাড়ে তেরো চোদ্দ মাসের মধ্যে হিটে আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাজাগুলো দেখাও যে কতটা স্ট্রেট ফরওয়ার্ড একটা মাজা, খুবই কোয়ালিটিফুল। চামচুচি এত পরিমাণে পাতলা, চারটা বাচ্চাই খুবই ফ্লেক্সিবল চামড়া।
মাজা সেটা দেখাই আমরা এটার মাজাটা প্রত্যেকটা বাচ্চায় ভারী মাজা।
হ্যাঁ প্রত্যেকটা বাচ্চার মাঝি মাজা ভারী আছে, দেখা দর্শক ভাইদের, মানে হ্যাঁ চারটা নিপুল দেখাও,
চারটা নিপিল দেখা দেন আমাদের এটার।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়। আর চামচুচার কথা কি বলবো, এত পরিমাণে পাতলা নিচের চামড়া গোলা, ঠিক আছে, এগুলা দেখতে হবে দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এপারে পিনটা কেমন আছে দর্শক দেখেন আমাদের।
হ্যাঁ দেখা,
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট একই রকম, ঠিক আছে। এটাও নিলে লটে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা,
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার দুই।
দরদামের সুযোগ আছে কিনা
দরদামের সুযোগ রাখি নাই, তবে ওনাকে সম্মানই করবো।
সম্মানী করে নিতে পারবে।
জি জি, লটে।
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড জাতের বাচ্চা। বাচ্চাটা একটা হুষ্ট পুষ্ট বাচ্চা, মানে চারটা বাচ্চার মধ্যে এটা মায়ের দুধ পাইছে বেশি। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাড়ে নয় মাস।
সাড়ে নয় মাস।
হ্যাঁ, এটা চার মাস সাড়ে চার মাস লালন পালন করলে হিটে আসবে।
এটা এখনো কতদিন লালন হিটে আসবে?
মাজাটা কতটা ভারী, আর হ্যাঁ দুই পাশের প্রিন্টই একই রকম সাদা কালো প্রিন্ট, ঠিক আছে।
দুই পার পিনটি পরে একই রকম।
এই চাম পশমগুলো কিন্তু এগুলো উঠে যাবে, হ্যাঁ এগুলো উঠে যাবে, এগুলো দেখতে এমন লাগতেছে, হ্যাঁ পশম উঠে যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে পশম চেঞ্জ হচ্ছে।
খুবই গ্রোথফুল একটা বাচ্চা, চামচুচা ভীষণ পাতলা।
চারটা নিপিল একটু দর্শক দেখা যাচ্ছে, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
চারটা নিপুল দেখায় দর্শক ভাইদের।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চারটা জায়গায় দেখো, একবারে খুবই সুন্দর কোয়ালিটি।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই মাজাটা অনেক ভার আছে, হাইট ওয়েটের একটা গরু, ঠিক আছে, হাই গ্রোথ সম্পূর্ণ।
মাশাআল্লাহ, এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও ছিয়াত্তর হাজার পাঁচশো লটে নিলে।
অর্থাৎ সব বাচ্চা একসাথে প্যাকেজ নিলে দাম পড়বে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা করে নেওয়া লাগবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে। জি
তো এটা স্যার কথা, পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন,
লিমন ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা এসিআই বিটের বাচ্চা। বাচ্চাটা দেখাও যে গলাটা কত পরিমাণ সরু, ঠিক আছে, গলাটা কত পরিমাণ সরু, চাম চোচা এত পরিমাণে পাতলা বাচ্চাটার, খুবই গ্রোথফুল একটা বাচ্চা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আসলে দর্শক ভাইদের কি বলবো, সবাই হলস্টাইন ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে কতটুকু পার্সেন্টেজ কতটুকু কোয়ালিটি আছে এটা দর্শক ভাইদের চিনতে হবে। যদি নিজে না চিনে থাকে তাহলে যারা চিনে তাদের কাছে যাইতে হবে।
অবশ্যই গরু কেনার ক্ষেত্রে আগে জাতমান চেনা উচিত।
হ্যাঁ, জাতমান চেনা উচিত। তাহলে হুটহাট করে কিনে নিয়ে যায় খামারে রাখবেন আর মনে করবেন যে বিশ লিটার দুধ হবে, এটা কিন্তু এরকম না ভাই, এগুলো চিনতে হবে ভাই।
সবাই তো বলে যে বিশ পঁচিশ কিলো দুধ হবে, কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটাতে বিশ পঁচিশ কিলো দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলা বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায়
এবার পিনটা দেখেন আমাদের দর্শক, দুই পার পিনটা ভালোভাবে ঘুরে ফিরে দেখাই আমরা।
দেখো, দুই পাশের প্রিন্টই একই রকম প্রিন্ট।
মাশাআল্লাহ, দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার সর্বশেষ সিরিয়াল নাম্বার চার।
জি, এটাও ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে নিলে।
এবার স্যার দামটা কেমন নির্ধারণ করছেন? ছিয়াত্তর হাজার পাঁচশো, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটা বাচ্চা দেখালেন, চারটা বাচ্চা একটা প্যাকেজে রাখছেন, প্রতি পিস বাচ্চার দাম প্যাকেজে নিলে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি জি, সিঙ্গেলে নিলে আমার নাম্বার থাকবে, কথাবার্তা বলে নিতে হবে, সমস্যা নেই।
আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে সিঙ্গেল একটা দুটো নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা আসবে।
জি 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 ভাই,
তো আজকে চারটা দেখাবেন।
লিমন ভাই, আপনার যে পর্যায়ক্রমে গরুগুলো দেখালাম এক থেকে চার পর্যন্ত চারটা একটা প্যাকেজ করছেন, বিস্তারিত ঠিকানা পরিচয় একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার খামার।
আজকে যে গরুগুলো দেখালাম পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। আর দর্শক ভাইদের আমি সর্বোপরি শেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যদি একান্তই নতুন হয়ে থাকেন, আসলে সবাই গরুকে জাতমান যে যতই বোঝাক, আপনার নিজেকে আগে চিনতে হবে। আর যদি নিজে না চিনে থাকেন, একটা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, কিংবা একটা খামারের কাছে যান, বা একটা খামারের সাথে প্রতিদিন কথা বলেন। কথা বলতে বলতে একদিন বলেন যে ভাই আমাকে দুটা গরু দেন আপনার নিজের মন মতো করে। আসলে বিশ্বস্ততার জায়গা কিন্তু আপনার তৈরি করতে হবে। একটা খামারি চাইলে পারে আপনাকে একটা ভালো বাচ্চা দিয়ে লাভবানও করতে পারে, ক্ষতিও করতে পারে। তো সুতরাং কমা বাচ্চা ভালো বাচ্চা দুটো একটা খামারের কাছে থাকে, একই সমান বাচ্চা, একটার দাম পঞ্চাশ, একটার দাম ষাট। আসলে বুঝতে হবে এগুলা জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি, কি দেখে বুঝবেন, তার বৈশিষ্ট্যগুলা দেখে, গরুগুলার বৈশিষ্ট্যটা দেখে তারপর আপনি বুঝতে হবে যে আসলে এর মধ্যে কতটুকু কোয়ালিটি আছে। আমার যে বাচ্চাগুলো দেখালাম, আসলে আমি জাতমান সম্পর্কে কিছু বলবো না, যারা চিনে তারা তো অবশ্যই চিনবে, আর যারা চিনে না তারা দেখুক বা কাউকে নিয়ে যায় দেখাক যে চারটা গরু কেমন হবে বা কেমন কোয়ালিটি। যদি আমার কথাবার্তায় কাজে কর্মে সবকিছু মিল থাকে ইনশাল্লাহ আমার এক হাতে গরু এক হাতে টাকা, একশো টাকাও লাগবে না, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
অর্থাৎ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু হাতে পারবার টাকা দেবেন।
না না না, গরুগুলো হাতে পাওয়ার পর টাকা দিবে। যদি কোনো অসুস্থ থাকে, কানা ফাটা কোনো প্রকার খুঁত থাকে, আমাকে গরু সাথে সাথে ব্যাগ দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
অর্থাৎ নামানোর পর যদি গরু অসুস্থ, কোনো কানা ন্যাংরা খোড়া, তাহলে আপনি গরু রিটার্ন ব্যাক নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, কানা ন্যাংরা খুঁত থাকে ব্যাগ দিয়ে দিবে, রিটার্ন ব্যাক দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এগুলো পরিপূর্ণ ভ্যাকসিন করা সুস্থ সবল গরু। আশা করা যায় এগুলো নিয়ে যদি কোনো একটা খামারে যদি প্রাথমিক পর্যায়ে যদি খামার পরিকল্পনা শুরু করে, এগুলো একটা লাভবানের অগ্রযাত্রা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার। আমার কাছে সবসময় দর্শক ভাইরা হাই কোয়ালিটি মানের বকনা পাবে।
জি ঠিক আছে ভাইজান, এতক্ষণ মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।